মৎস্য দপ্তরের উদ্যোগে গোমতী নদীতে ছাড়া হয়েছে মাছের পোনা। অবশ্য প্রধানমন্ত্রী প্রতি বছরের ন্যায় এই বছরের প্রধানমন্ত্রী মৎস্য সমৃদ্ধি যোজনার উদ্দেশ্যে রাজ্যের মৎস্য দপ্তরের সহায়তায় সোমবার উদয়পুর মহারানী এলাকায় গোমতী নদীতে ছাড়া হয়েছে এক লক্ষ মাছের পোনা। উপস্থিত ছিলেন এদিন গোমতী জেলা পরিষদের সভাধিপতি দেবল দেবরায়, মাতাবাড়ি পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান শিল্পী দাস সহ মৎস্য দপ্তরের আধিকারিকগণ। এবং এক্ষেত্রে গোমতী জেলা পরিষদের সভাপতি দেবল দেবরায় বলেছেন যে প্রতি বছরই বিভিন্ন পুকুর, জলাশয় এবং বিভিন্ন নদীতে মাছের পোনা ছাড়া হয়। কি রয়েছে বিস্তারিত শুনুন।
মাছ মাছ চারাপোনা ছাড়া হয়। প্রত্যেক বছরই অনুষ্ঠানটা হয়। তার উদ্দেশ্য হলো যাতে করে নদীর জৈব বৈচিত্র্য বজায় থাকে এবং নদীতে যারা জেলে আছেন, মাছ ধরেন, তারা যাতে মাছটা সবসময় পান, মজুদটা যাতে ঠিক থাকে, তার জন্য অনুষ্ঠান করে। আজকে আমরা এই আমাদের জেলার এই কর্মসূচির অঙ্গ হিসেবে আমরা গোমতী নদীর কাছে এক লক্ষ চারাপোনা ছাড়বো। আমার সাথে আছেন আমার পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন মাননীয় শিল্পী দাস মহোদয়, দপ্তরের উপ অধিকর্তা, তত্ত্বাবধায়ক এবং ফিশারি অফিসার আছেন দুজন, একজন মাতাবাড়ির, একজন আরেকজন ধনুসাগরের যিনি দেখেন উনি, সাথে এই এলাকার যারা বিশিষ্ট সমাজসেবী চূড়ামণি সরকার এবং প্রমুখ সাহেব আছেন। আমরা সবাই মিলে এলাকার সমস্ত জনগণ।
কতটুকু মাছের পোনা?
এই উপলক্ষে অবশ্য সোমবার গোমতী নদীতে এক লক্ষ মাছের পোনা ছাড়া হয়েছে এবং উদ্দেশ্য হচ্ছে যে মৎস্য ব্যবসায়ী অর্থাৎ যারা জেলে রয়েছেন তারা যাতে মাছ নদী কিংবা বিভিন্ন জলাশয় থেকে মাছ ধরে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে পারে, সেই উদ্দেশ্যকে সামনে রেখে প্রতি বছরের ন্যায় এই বছর মাছের পোনা আজ ছাড়া হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।